AFFIRMATIVE to NEGATIVE আজকে তোমাদের পার্ট 2। আগের দিনকে আমি তোমাদেরকে পার্ট 1 দেখিয়েছিলাম, আজকে পার্ট 2।
কাটা যাচ্ছে।
তাহলে পার্ট 2 করলে তোমাদের অনেকটা এটা ক্লিয়ার হবে সেন্সটা, ঠিক আছে? তো আমি আরেকবার বলে দিই, AFFIRMATIVE TO NEGATIVE মানে হ্যাঁ বাচক থেকে না বাচক, ঠিক আছে? এইটা হচ্ছে হ্যাঁ আর এটা হচ্ছে না, হ্যাঁ বাচক থেকে না বাচক, ঠিক আছে? মিনিং কিন্তু চেঞ্জ করলে হবে না, মিনিং একই রাখতে হবে, মিনিং একই রেখে তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে বলছে কি, only students are allowed to enter the hall, মানে শুধুমাত্র স্টুডেন্টসদেরকেই অ্যালাউ করা হবে এন্টার করার জন্য, ঠিক আছে, হলে।
দারুণ করে দিয়েছো।
তাহলে কি হবে, এখানে আমরা যখন অনলি থাকবে না, এই অনলি থাকলে আমরা none but students are allowed to enter the hall. তাই বুঝতে পারলে, none but students are allowed to enter the hall. তাহলে এখানে নান মানে আমি নেগেটিভ করে দিলাম অলরেডি, ঠিক আছে? তাহলে শুধুমাত্র নান বাট মানে নান বাট মানে আর কেউ না, শুধুমাত্র স্টুডেন্টসরা যাবে, এটা মানে এটাই, ঠিক আছে? নান বাট মানে কেউ না, শুধুমাত্র স্টুডেন্টসরা অ্যালাউ হবে। You are the only person fit for the post, নেক্সটটা মানে তুমি একমাত্র সেই ব্যক্তি যেই পোস্টের জন্য ফিট। তাহলে কি হবে, এটাও নান বাট হতে পারে, নান বাট। দেখো যখনই নান বাট দেবো এখানে the only person, যেহেতু এর সঙ্গে রিলেটেড আছে, তাহলে the only পার্সনটা কিন্তু এখানে আর দেবো না। তাহলে none but you are fit for the post, ঠিক আছে? এরপরটা দেখো, you must attend the meeting, তোমাকে মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে, মানে you cannot মানে মাস্ট অ্যাটেন্ড মানে তুমি পারবে না, you cannot but absent the meeting, মানে তুমি মিটিংয়ে অ্যাবসেন্ট থাকতে পারবে না, ঠিক আছে? You cannot but attend the meeting. ঠিক আছে? এরপর দেখো, this is all I want, মানে আমি সব কিছু চাই। ঠিক আছে? তাহলে কী হবে? I want nothing but this, I want but this.
সভ্য ছেলে
ঠিক আছে? আমি কিছুই চাই না, শুধু এটা চাই। এবার দেখো, every rose has a thorn, প্রত্যেকটা গোলাপের কাঁটা আছে। ঠিক আছে? No
মা, তুমি জানলাটা খুলো।
other thorn, no other rose, no other rose is without thorn. Thorn মানে কাঁটা, মানে no other rose is without thorn, মানে কোনো রোজই কাঁটা ছাড়া হয় না। It is often difficult to speak the truth, মানে এটা প্রায় সত্যি বলাতে একটু অসুবিধা। তাহলে হবে it is not always, দেখো it is not always easy to speak the truth. ঠিক আছে? Easy to speak the truth. এরপর দেখো, I like only sweets, I like nothing but sweets.
বেড়াতে যা, বাইরে যাবো একবার, জামা প্যান্ট পরে যা।
এটা মনে হচ্ছে আমি মিষ্টি ছাড়া কিছু পছন্দ করি না। তাহলে all must be present in the class, মানে সবাই ক্লাসে উপস্থিত থাকবে, মানে কেউ ক্লাস থেকে অ্যাবসেন্ট থাকতে পারবে না। তাহলে no one can be absent from the class,
ওইটা
from the class. No one can be absent from the class. তা তোমরা দেখতে পেলে যে মানে প্রত্যেকটা কিন্তু পরপর তোমাদের কিভাবে AFFIRMATIVE থেকে NEGATIVE করতে হয় সেগুলো কিন্তু দেখিয়ে দিলাম। এইগুলো তোমরা কিন্তু রেগুলার যদি একবার বা দুবার ভিডিওটা দেখে নাও বা মাঝে মাঝে ভিডিওটা দেখো, আর এর যে ভেতরে খুঁটিনাটি কী আছে, যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাকে এই বিষয়ে তোমরা জানাবে, ঠিক আছে, বা কমেন্ট করবে, আমি অবশ্যই তার আনসার দেবো, ঠিক আছে। তাহলে এই হলো তোমাদের নেগেটিভ থেকে AFFIRMATIVE থেকে নেগেটিভ। এরপর তোমাদের আমি আর একটা পার্ট বার করবো, তাতে AFFIRMATIVE TO NEGATIVE আর একটু যে পোর্শন আছে টোটালটা কভার করবে, ঠিক আছে। তাহলে যাই হোক, আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর বেল আইকন যদি তোমরা প্রেস করো তাহলে নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশান আগে থেকেই পেয়ে যাবে। তাহলে চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।